একটি বিষয় খুবই আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনার বিচার সরাসরি সারা বিশ্বের মানুষ দেখেছে। দর্শক, শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারী আচরণ করে গণহত্যা চালিয়েছে, দেশের মানুষকে হত্যা করেছে, সেই তথ্য তুলে ধরেছেন বাংলাদেশের সরকারি আইনজীবী। কিভাবে গণহত্যা চালিয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, এখন পর্যন্ত কতজনকে তিনি হত্যা করেছেন তার তথ্য দিয়েছেন। সারা বিশ্বের মানুষ কিন্তু সেটি দেখেছে। এ নিয়ে কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা একের পর এক মুখ খুলতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ভারতও মুখ খুলেছে। সেটি নিয়ে আপনাদেরকে পরবর্তীতে একটি ভিডিও আপনাদের দেখাবো। সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। শেখ হাসিনা নিজেও কিন্তু সেই বিচারটি দেখেছে। তিনি কিন্তু ভারতে পলাতক, তিনি অনলাইনে কি হচ্ছে না হচ্ছে সেটি কিন্তু নজর রাখে। তাই বোঝাই যাচ্ছে শেখ হাসিনাও সেই বিচারের কার্যকলাপ কিভাবে হয়েছে সেটি দেখেছে। অন্যদিকে Jamaat এর জন্য বড় সুসংবাদ, তারা নিবন্ধন পেয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।